পটলের ন্যায় এত সাধারণ সবজি দিয়েও এত অসাধারণ একটা রেসিপি হয়, আজকের ভিডিও না দেখলে জানতেই পারবেন না। এই রেসিপি একবার ট্রাই করলে আমাকে বলবেন আপু কি রেসিপি শিখাইলেন, সবাই তো চেটে পুটে খাচ্ছে। আজকের রেসিপিতে থাকছে আচারি পটল। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই শিমুর রান্নাঘর থেকে স্বাগতম। রেসিপি শুরু করার আগে অবশ্যই একটা কথা বলতে চাই, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই রেসিপিটা উপভোগ করতে পারবেন। আর আমার চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। আচারি পটলের প্রধান উপাদান হচ্ছে পটল। তো পটলটা আমি ভালোভাবে ফালি ফালি করে কেটে ধুয়ে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিয়েছি আধা সেদ্ধ করে। এখন আমি মূল রান্নায় চলে আসব। অন্য একটা পাত্রে তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তেলের উপরে আমি জিরা, এলাচ, তেজপাতা এবং কাঠ মশলা দিয়ে ভালোভাবে ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে আমি একটু বেশি দিয়েছি। এরপরে আমি ফালি করা কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন ভালোভাবে পেঁয়াজ এবং মরিচটা ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে কষাতে পারি। একে একে এখন আমি সব রকম মশলা দিয়ে নিব। এখানে আমি প্রথমে আমি দিয়ে নিলাম আদা এবং রসুন বাটা, এরপরে হলুদের গুঁড়ো, এরপরে ধনিয়া গুঁড়া, এরপরে মরিচের গুঁড়ো। এরপরে ভালোভাবে মশলাগুলো মাখিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। এই জন্য আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পরে তেল বের হয়ে আসলে আমি পটলগুলো আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে নিচ্ছি। পটলগুলো ভালোভাবে মশলার সাথে মাখিয়ে আমি কষানোর জন্য পানি দিয়ে নিলাম এক কাপ। এখানে পানি দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য অপেক্ষা করব। পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনা খুলে আবারও আমি পটলটা ভালোভাবে নেড়ে চেড়ে আগে থেকে বেটে রাখা সরিষা দিয়ে নিচ্ছি। এখানে সরিষা বেটে হালকা পরিমাণে পানি দিয়ে গুলে রেখেছিলাম, সেটা এখন দিয়ে ভালোভাবে মিক্সড করে আমি পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে যখন সরিষাটা মাখো মাখো হয়ে আসবে, এ পর্যায়ে আমি আগে থেকে গুলে রাখা তেঁতুলটাও দিয়ে নিচ্ছি। এখানে তেঁতুলের তেঁতুলটা আগে থেকে গুলে রেখেছিলাম একটু ঘন করে, সেটাও দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন আমি আবারও দশ মিনিটের জন্য কষানোর জন্য রেখে দেব। দশ মিনিট পরে আমি এই পর্যায়ে এখন চিনি দিয়ে নিচ্ছি। যেহেতু এটা আচারি পটল, অবশ্যই টক ঝাল মিষ্টি হতে হবে। এই পর্যায়ে আমরা পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছি। চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে আবারও আমরা রেখে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পরে আমরা আবার ঢাকনা খুলে এখানে আগে থেকে ভেজে রাখা জিরা গুঁড়ো দিয়ে নিলাম। এখন আমরা আরও পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে অপেক্ষা করব, তাহলেই আমাদের রেসিপিটা হয়ে গেল। খুব সহজেই আচারি পটলটা বানিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে উপকরণগুলো দেখে লিখে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।